আসসালামু আলাইকুম, আবরণ ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি কিছু ভাইরাল ড্রেসের পরিচয় করিয়ে দিব এবং আপনারা চাইলে কিন্তু আপনারা সেই কাপল ড্রেসগুলো আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাপল ড্রেসে কিন্তু বিশাল একটা অফার চলছে। আপনারা দুইটা কাপল ড্রেস পাচ্ছেন আটশো নিরানব্বই টাকা। আটশো নিরানব্বই টাকায় আপনারা চাইলে কিন্তু আপনারা কাপল ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন। আমি আপনাদের একে একে করে কাপল ড্রেসগুলো সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনারা যদি আমাদের কাছ থেকে বিভিন্ন থ্রি পিসের অর্ডার নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা আমাদের পেজের যে ইনবক্স আছে সেই ইনবক্সে মেসেজ দিতে পারেন। সেখানেও আপনাদের সাথে আমরা যোগাযোগ করে আপনারা কিন্তু সেই অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকে আপনাদের সাথে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কাপল ড্রেসের কিছু কালেকশন আছে আমাদের কাছে। সেই কাপল ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা কিন্তু আপনাদের বন্ধু বান্ধবী যারা আছে সবাইকে জিনিসগুলো জানিয়ে দিবেন। তো এখন আসি আমাদের কাছে যে কাপল ড্রেসগুলো আছে সেগুলো যদি আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন অনেক কাপল ড্রেস কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাপল ড্রেস নিতে পারেন এবং আমাদের এখানে রয়েছে আপনার থ্রি পিস সহ শার্টও কিন্তু রয়েছে। আপনারা চাইলে থ্রি পিস শার্ট সহ যে কোনো কাপল ড্রেস চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জামাটা, এটা হচ্ছে কাপল ড্রেসের যে জামার যে অংশটা, এটা হচ্ছে জামা এবং এখানে কিন্তু সুন্দর করে একটা লেস দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু দেখতে পাচ্ছেন এই লেসটা কিন্তু আপনারা পাবেন এবং এখানে যে হাতা, হাতাটাও কিন্তু আপনার এরকম লেস দেওয়া আছে। এটা হচ্ছে স্ল্যাব কটনের একশো পার্সেন্ট কটন এবং এইটার কিন্তু আপনার সাইজ রয়েছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ সহ বিভিন্ন সাইজ এই সাইজগুলো রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই যে কাপল ড্রেসের যে জিনিস এটা সংগ্রহ করতে পারেন এবং এটার সাথে কিন্তু আপনার রয়েছে সাদা একটা পায়জামা এবং সাদা একটা পায়জামা অনেক কোয়ালিটিফুল একটা পায়জামা রয়েছে এবং নিচেও কিন্তু রয়েছে আপনার রিয়েলিস্টিক, নিচেও আপনার রিয়েলিস্টিক রয়েছে এবং এখানকার যে আপনার পায়জামাগুলো কিন্তু অনেক মজবুত এবং অনেক কোয়ালিটিফুল একটা পায়জামা রয়েছে। এবং এখানে আপনারা পাচ্ছেন সাথে এই যারা আপনারা পাচ্ছেন টি শার্ট, আপনারা আমি যদি একটু শার্টটা একটু দেখাই আপনাদের, এই যে একটা ফুল হাতার শার্ট পাচ্ছেন, এই শার্টের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং শার্টের যে সেলাইগুলো সেলাইগুলো কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এবং শার্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং এখানে যে বোতামগুলো আছে সেই বোতামগুলো চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। এই যে বোতাম সহ আরো অনেক শার্টের কোয়ালিটি যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এরকম অনেকগুলো কালার কিন্তু রয়েছে আমাদের কাছে। এরকম যদি আপনাদের দুইটা মিলে দেখাই, এটা হচ্ছে আপনার জামা এবং এটা হচ্ছে আপনার শার্ট। এই দুইটা মিলে একসাথে কিন্তু আপনারা নিতে পারেন আটশো নিরানব্বই টাকায়। আপনারা এই কাপল ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এখানকার ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আমি যদি কালারগুলো আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যারা হলুদ পছন্দ করেন তাদের জন্য রয়েছে কিন্তু হলুদ কালার, এবং হলুদের ভিতরেও কিন্তু আপনার বিভিন্ন রকমের ফুল রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ফুলগুলো সহ নিতে পারেন। এবং এটা কিন্তু আপনার জারা মেনের জারা মেনের কিন্তু একটা ট্যাগ রয়েছে এবং এখানকার যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো কিন্তু লেসের মাধ্যমে অনেক সুন্দরভাবে। আমার কাছে যে যে সাইজটা রয়েছে এটা কিন্তু আটত্রিশ সাইজ। আপনারা আমাদের এখানে আটত্রিশ সহ চুয়াল্লিশ এবং বিভিন্ন সাইজের যে টু পিসগুলো আছে অথবা কাপড় সেটগুলো আছে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু আরো কালার রয়েছে, আপনারা চাইলে দেখতে পাচ্ছেন এই যে একটা অসাধারণ একটা কালার, এই কালারটা চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে কালারটা অসাধারণ কিছু কালার রয়েছে এবং আরো কিছু কালার কিন্তু রয়েছে। আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে একটা অসাধারণ কালার। আপনারা যখন এই ড্রেসগুলো পরে কোথাও ঘুরতে যাবেন এবং কোথাও ছবি তুলবেন তখন কিন্তু ছবি কিন্তু অনেক সুন্দর আসবে। এবং ছবি এবং আপনারা যখন বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু আরও কিন্তু কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন কালারগুলো দেখবেন এবং যে কালারটা আপনার পছন্দ হবে সেই কালারটাকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের যে ইনবক্স আছে সেই ইনবক্সে পাঠিয়ে দেবেন। এবং আপনাদের জন্য আমি বলে দিচ্ছি, আপনারা যদি আমাদের ইনবক্সে পাঠিয়ে দেন, আমরা আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং সর্বোচ্চ কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা একটা লটারির মাধ্যমে আপনাদের সাথে একটা আকর্ষণীয় একটা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আপনারা চাইলে কিন্তু সেই জিনিসটাও গ্রহণ করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার রয়েছে, এই কালারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার পছন্দ করে স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং আপনাদের কাছে কিন্তু আমরা এই কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব। এবং আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি যে ঢাকার ভিতরে কিন্তু আপনার আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা চাইলে কিন্তু আমাদের যে ভাইরাল যে কাপল ড্রেসগুলো আছে সে কাপল ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং অনেক সুন্দর সুন্দর এবং অত্যাধুনিক কাপল ড্রেস কিন্তু রয়েছে। সামনে আপনার ফেব্রুয়ারি মাস আসছে, ফেব্রুয়ারি মাস হচ্ছে ভালোবাসার মাস। ভালোবাসার মাসে আপনারা চাইলে কিন্তু এই কাপল ড্রেসগুলো পরে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারেন। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।